আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে, সাগরের পোয়া মাছ। পোয়া মাছটা আজকে আমি নতুন করে একটা রান্না করব, জানি না কে কে খেয়েছেন। এটাকে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে একটা কড়াই বসাইলাম চুলায়, বসায় এটা কাঁচামরিচ ভেজে নিলাম। ভেজে এখন আমি মাছটা ভেজে নেব, কড়া করে ভেজে নেব। কড়া করে ভেজে তারপরে আমি মরিচটা বেটে নেব। মরিচটা বেটে নেব। তবে এখানে আমি রসুনও দিব মরিচের সাথে, কিন্তু রসুনটা আমি বাটি নাই। 3 পিস রসুন দিছি, দেশি রসুন ছোট ছোট। আর হলো আপনার পেঁয়াজ আমি বেটে নিয়েছি 5-6টা পেঁয়াজ বেটে নিয়েছি। আর এই যে এখন আমি মাছটা প্রথম দিয়ে ভাজলাম, ভেজে উঠায় ফেললাম। এখন আবার ভাজলাম। এখন আমার এরকম করে কে এই সাগরের পোয়া মাছ খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আর না খেলেও একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজা হয়, অনেক ভাল লাগে খেতে। এখন আমি এই যে চুলায় কড়াইটা বসায় দিলাম, বসায় দিয়ে দিলাম কয়টা কুচি করা পেঁয়াজ। এটাকে ভালো করে ভেজে নিব। ভেজে এই যে একটু লাল লাল হবে, এখানে আমি একটু ভেজে নিব। এই যে এখানে আমি 3টা রসুন দিছি আর এই পেঁয়াজ বাটা। এখন এটার ভিতরে আবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভাজা ভাজা করব। ভালো করে ভাজা ভাজা হইলে এখানে আবার দিয়ে দেব এই কাঁচামরিচ বাটা, রসুন, কাঁচামরিচ এগুলো আমি বেটে নিয়েছি। এখন এটাকেও একটু ভাজা ভাজা করব। ওই বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিলাম। এই পানিটা দিয়ে ভাজা ভাজা করব, উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম লবণ। এখানে আমি একটু লবণ কম দিছি, আবার লাগলে পরে দেওয়া যাইব। আর আমার কাছে মনে হইলো যে তেলটা একটু কম হইছে, তাই তেলটাও আবার একটু দিয়ে নিলাম। এখন এইটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নেব। এই যে আমার লাগছে লবণ কম হয়েছে, আমি আবার একটু দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। এই যে দেখেন, ভালো করে ছাইডটা যেতে না লাগে, আবার পোড়া গন্ধ করবো। এই যে দেখেন আমার মশলাটা কষাই না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পানি। আমি এখানে অল্প একটু পানি দিয়েছি, কারণ এটা তো আমি ঝোল রাখবো না। এই যে পানিটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে কষা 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 করে নিয়ে এখন আমি ছেড়ে দিলাম মাছ। মাছটাকে একটু হালকা করে আলতো হাতে নেড়ে নিব, যে হালকা হালকা করে নাড়া দিব। এখন এই যে দেখেন আর একটু পানি দিলাম, আমার তো লাগতাছে হয় নাই, আর একটু পানি দিছি। এই যে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব।
দিয়ে দিলাম একটু ধইনা পাতা। এখন ধইনা পাতা দিয়ে আমি একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব। এখানে বেশি পানি দেই নাই আমি, তাই একটু ঢেকে দিব। যে উল্টে পাল্টে দিচ্ছি। এখন এই যে উঠাই নেব, ঢাকনাটা উঠাই দেখেন, এই যে দেখেন কি লোভনীয় হয়েছে, দেখলে মনে হয় যে খেয়ে ফেলি। আর এটা খেলে আপনি খেয়ে দেখবেন, খেয়ে তারপর আমার কমেন্টে জানাবেন। একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা কোনো নতুন সদস্য হয়ে থাকেন সবাইকে ধন্যবাদ। আর যারা না হইছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি এখন দেখেন এটা আমি পরিবেশন করে ফেললাম। আজকের মতো এখানেই শেষ। পরের কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।